আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও হাজির হলাম Rashed 3pis house থেকে জেনুইন জর্জেটের থ্রি পিস নিয়ে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম। ঈদের আকর্ষণীয় থ্রি পিস চেনন জর্জেট,
আকর্ষণীয় থ্রি পিস জেনুইন জর্জেট। দেখেন অনেক সুন্দর, এটা থাকছে লাল খয়েরির ভিতরে, অনেক সুন্দর, পুরো জামাটা কাজ করা, পাড়ে থাকছে অনেক সুন্দর, আনলে বুঝতে পারবেন পুরো পাড়টা এরকম কাজ করা। এই কাজটাও থাকছে হাতেও, এই কাজটা কিন্তু হাতেও থাকছে।
হাতার কাজ
দেখেন হাতা পুরোটাই কাজ করা হবে।
আর ওড়নাগুলো থাকবে অনেক সুন্দর থাকবে।
এটা হবে ওড়না, এটা হবে ওড়না। দেখেন ফুল পাঁচ হাতের ওড়না, পুরো ওড়নাটা কিন্তু একদম গর্জিয়াস কাজ করা, পুরো ওড়নাটা কিন্তু গর্জিয়াস। এটা থাকছে লাল খয়েরির ভিতরে। এবার দেখবো বাঙ্গি কালার,
আরো দেখেন ডিজাইনগুলো আলাদা আলাদা হবে।
এটা ডিজাইনটা থাকছে আবার অন্যরকম। এটা পুরো বডির ভিতর সিকোয়েন্স আছে কাজ করা, পাড়ে থাকছে আলাদা কাজ, পুরো পাড়টা কিন্তু সুন্দর কাজ করা। এটা হচ্ছে বাঙ্গি কালার। ভাইয়ার ওড়নাটা দেখি,
হাতাতে কাজ আছে, ওড়নাটা অনেক,
হাতাতেও কাজ থাকবে, এগুলো পুরো কিন্তু হাতা কাজ করা, রোড়নাটা পুরোই কাজ করা। আড়াই হাত, আপনি দুই হাত ধরে পাঁচ হাতের ওড়না, জর্জেটের ওড়না অনেক সুন্দর, পুরো ওড়নাটা কিন্তু কাজ করা, ওড়নার সাইড দিয়েও কিন্তু কাট ওয়ার্ক করা, কিন্তু পুরো ওড়নার কাট ওয়ার্ক করা।
ওড়নার সাইডে কাটাওয়ার করা আছে।
এবার দেখবো গোলাপ কালারের ভিতরে, <clears throat> এটা থাকছে গোলাপ কালার। এটার ডিজাইনটা আবার কিন্তু আলাদা, দেখেন কাছে আনলে বুঝতে পারবেন এটার ডিজাইনটা কিন্তু আলাদা, পাড়ের ডিজাইনটাও কিন্তু আলাদা। দেখেন ভাই এটা ওড়নাটা দেখি, আর গলাও কিন্তু অনেক সুন্দর গলা কাজ করা থাকছে। দেখেন এটা কিন্তু গলার কাজ করা, আর রোনটা দেখেন পুরোই রোনটা কাট ওয়ার্ক করা, অনেক সুন্দর রোনটা, পুরো রোনটায় কিন্তু কাজ করা থাকছে। ভাই এগুলোর দাম কি রকম থাকছে?
মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকায় থাকছে জেনুইন জর্জেট থ্রি পিস, যাই ঈদ কালেকশন যাকে বলে, ভাইরাল একটা কালেকশন, অনলাইনেও চলতেছে, অনলাইনে কিন্তু প্রচুর দাম, সেই হিসেবে আমাদের তুলনায় আমরা কিন্তু মাত্র 1300 টাকায় দিচ্ছি আপনাদেরকে। এটা থাকছে জেনুইন জর্জেটের সি গ্রিন কালার। তো রোনাটা কিন্তু পুরো হাতা কাজ করা হবে, পুরো হাতা কাজ করা হবে এটার, পুরো রোনাই গর্জিয়াস, একদম পুরো রোনাটাই কিন্তু অনেক গর্জিয়াস, সি গ্রিন কালার।
ওড়নাটা একবারে গর্জিয়াস, পুরো ওড়নায় কাজ করা।
ভাই সালোয়ারটা দেখে, সালোয়ারটা থাকছে এক কালারের দুপিয়ান কাপড়ের, অনেক সুন্দর সফট কাপড়, মাত্র 1350 টাকায়।
সালোয়ারটা দুপিয়ানের সব। আর একটা ডিজাইন দেখেন,
আরেকটা দেখা যাচ্ছে আপনার গোলাপি, এটাও গোলাপি কালার, এটাও ডিজাইনটা আলাদা, পুরো বডি কাজ করা, একদম পুরো বডি সিকোয়েন্সের কাজ করা, পাড়ে থাকছে সুন্দর কাজ, হাতাও কাজ থাকছে। এটা থাকছে ওড়না, পুরো ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, পুরো ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর পায়জামা থাকছে এক কালার ধুপিয়ান কাপড়,
প্রত্যেকটার সাথে সেম
প্রত্যেকটার সাথে সেম কালার পায়জামা। এবার দেখবো কালো কালারের ভিতরে, কালো কালারের এটাও কিন্তু অনেক সুন্দর গ্লেজি একটা কাপড়, লুক গ্লেজি লুক একদম।
থাকবে। প্রত্যেকটা থ্রি পিসে একবারে নতুন কালেকশন।
আপনাদের কথা চিন্তা করে মাত্র 1350 টাকায় চিনুয়েন জর্জেটের থ্রি পিস, চিনুয়েন জর্জেটের থ্রি পিস, আড়াই হাত বহরে পাঁচ হাতের ওড়না থাকছে।
সাদার ভিতরে একটা দেখো,
এবার দেখেন একটা সাদা কালার হবে, সাদা কালারটা কিন্তু লুক অসাম, একদম সুন্দর। মাত্র 1350 টাকা। যারা যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের এগুলো স্টক সীমিত থাকে। অনেকে বলেন ভাই এখন দেওয়া যাবে, আমাদের এগুলো 5-6 দিনের মধ্যে পুরোটাই সেল হয়ে যায়, পরে দিতে দেওয়া যায় না, আবার যখন নতুন আসে তখন দেওয়া যায়। আর যারা যারা নেবেন 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর বাংলাদেশে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এটা থাকছে লেমন কালারের ভিতরে, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এটা থাকছে ওড়না, 2.5 হাত বহরে 5 হাত ওড়না। দেখেন ওড়নার সাইড দিয়ে কিন্তু সিকোয়েন্স করা আছে, পুরো ওড়নাটা কিন্তু এরকম সিকোয়েন্স করা।
প্রত্যেকটা ওড়না গর্জিয়াস হবে, অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন,
এটা থাকছে পিত কালারের ভিতরে, এটা গলার ডিজাইনটা আরো অনেক সুন্দর। এটা কিন্তু গলার ডিজাইন দেখেন অনেক সুন্দর। সালোয়ার আপনার নিচের পাড়েও কিন্তু কাজ করা থাকছে, আর ওড়নাটাও অনেক সুন্দর কাজ করা হবে।
অনেক সুন্দর হবে।
মাত্র 1350 টাকায়। দেখেন অনেক সুন্দর, গর্জিয়াস, একদম গর্জিয়াস ওড়না। অল্প দামে যারা গর্জিয়াস কাপড় খুঁজতেছেন তাদের জন্য এই কাপড়টা একদম গর্জিয়াস, মাত্র 1350 টাকায়।
ব্ল্যাকের মধ্যে আর একটা দেখাচ্ছি, দেখেন ডিজাইনটা আলাদা।
যারা যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন, মাত্র 1350 টাকা। রোনাটা থাকছে অনেক বড়, দেখেন পুরো রোনাটা কিন্তু গ্লেজি, একদম একদম গ্লেজি কাপড়।
এই কালারটা
এটা থাকছে পেঁয়াজ কালারের ভিতরে, পেঁয়াজ কালার, এটা থাকছে পেঁয়াজ কালারের ভিতরে। দেখেন অনেক সুন্দর রন্না। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়, যে কোনো প্রান্তে।
ওড়না কিন্তু প্রত্যেকটা ওড়না অনেক গর্জিয়াস।
প্রত্যেকটা রন্নাই কিন্তু অনেক গর্জিয়াস রন্না একদম। আমাদের সব লোকেশনটা হচ্ছে আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগুলি, Rashed three piece house, number 01762577066।
কালার হবে।